কোথাও গিয়ে খাদানের ডিরেক্টর সুজিত রিনো দত্ত তিনি গতকাল যে স্টেটমেন্টটা রেখেছেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, তো সেইটা দেখার পর এবং সেইটা যখন আমি পড়লাম, সেইটা পড়ার পর আমার জাস্ট মনে হচ্ছে যে হেটার্সদেরকে যোগ্য একটা জবাব কিন্তু দিয়েছেন সুজিত রিনো দত্ত এবং লিটারালি জাস্ট রগড়ে রেখে দিয়েছে। এই ল্যাঙ্গুয়েজটা আমি কিন্তু কোথাও কেউ বলতে বাধ্য হচ্ছি। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা না বলে বস পারছি না। রঘু ডাকাতে যে বিষয়টাকে নিয়ে প্রচন্ড কন্ট্রোভার্সি হচ্ছে, ঝামেলা হচ্ছে যে দেব মেগাস্টার নয়, দেব সুপারস্টার। দেবের আগে সুপারস্টার ট্যাগটা কিন্তু লাগানো উচিত, not megastar. Megastar obviously Jeddah, obviously Jeddah তো অবশ্যই মেগাস্টার হবেন, তার কারণ জিদ্দা বহুদিন থেকে ইন্ডাস্ট্রিতে আছেন এবং তার সিনেমা এখন বর্তমানে চলছে না, তা বলে কি তিনি মেগাস্টার না? অবভিয়াসলি জিদ্দা মেগাস্টার। জিদ্দা বাংলা ইন্ডাস্ট্রিতে অবদান তার অনেক অনেক, সেটাকে মানে কল্পনারও কিন্তু বাইরে। কিন্তু সেখানে দেবদা কি তাহলে মেগাস্টার নন? দেবদা কি তাহলে সুপারস্টার নন? সুজিত রিনো দত্ত যে স্টেটমেন্টটা কিন্তু কোথাও গিয়ে রেখেছেন সেইটা প্রচন্ড গ্রহণযোগ্য এবং যুক্তিসম্মত, এবং তিনি যে কথাগুলো বলছেন তার আমি একটুখানি সামারাইজ করে বলার কিন্তু চেষ্টা করছি যে এতদিন ধরে তিনি এত বছর ধরে রিসেন্ট টাইমে 4 থেকে 5 বছর ধরে তিনি যেভাবে সুপারহিট, হিট, ব্লকবাস্টার সিনেমা আমাদেরকে উপহার দিচ্ছেন, তো সেখানে শুধুমাত্র মেগাস্টার নয় বা মেগা নয়, তার থেকেও বড় কিছু যদি ট্যাগ দেওয়া যায় তাহলে সেটা দেবকে কিন্তু দেওয়া সম্ভব। এবং এতে আমি ঔদ্ধত্য কিন্তু কোনো কিছুতে মনে করি না, বরং তিনি এই ট্যাগটা অর্জন করার ক্ষমতা অনেক আগেই লাভ করেছেন। তো এটা শুনে অনেকে জাস্ট ফাটছে, অনেকে জাস্ট এটা মনে করছে কিন্তু কোথাও গিয়ে যে এটা কি বলছেন, এটা সুজিত রিনো দত্ত কি বলছে, মানে ভুলভাল বক্তব্য রাখছে। এবং ওপার বাংলার কিছু হেটার্সরা আছে, ওপার বাংলার কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা এটাকে নিয়ে জাস্ট পেছনে পড়ে গেছে যে ওপার বাংলার মেগাস্টার শাকিব খান একমাত্র মেগাস্টার, আর কেউ মেগাস্টার নয়। তো সেক্ষেত্রে একটু জাস্ট মলম লাগিয়ে নাও, যেখানে জ্বলছে যেখানে পুড়ছে একটুখানি মলম লাগিয়ে নাও। দরকার হলে মলম আমি মানে অনলাইনে টাকা পাঠিয়ে দিচ্ছি, মলম কিনে নাও, কিনে একটুখানি জাস্ট লাগিয়ে নিতে পারো। এতে যে জায়গাটা জ্বলছে না সেই জায়গাটা আরো একটুখানি ভালো জলদি সুস্থ হয়ে উঠবে। আলটিমেটলি দেবদা মেগাস্টার, এটাকে নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সুজিত রিনো তো নয়, আমরা তো অ্যাটলিস্ট মনে করি দেবদা রিসেন্ট টাইমে যেভাবে আমাদেরকে প্ল্যান মাফিক সিনেমা উপহার দিচ্ছে, সমস্ত জোনে কাজ করছে, একজন মেগাস্টারের পক্ষেই কিন্তু এটা কোথাও গিয়ে সম্ভব করাটা। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।